আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনহুম সাইয়্যাতিহিম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ পাক বলছেন, ইন তাজতানিবু, ও ইমানদারদেরকে লক্ষ্য করে বললেন, যদি তোমরা বেঁচে থাকো কাবাইরা, বড় বড় গুনাহ থেকে। কি গুনাহ? বড় বড় গুনাহ থেকে। মা তুনহাউনা আনহু, যা থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের তামাম জীবনের সমস্ত গুনাহ রাশি আমি রব্বুল আলামিন মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ, সব মাফ করে দেব। প্রথম বক্তব্য দেখেন, এদের কাদেরকে বলছেন? কাদেরকে? ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, ইনতাজতানিবু, যদি তুমি বিরত থাকো, মা ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, বড় বড় গুনাহ থেকে, যেই গুনাহ থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তার মধ্যে অন্যতম গুনাহ হচ্ছে শিরক। গুনাহ কি? শিরক। একটি গুনাহ হচ্ছে মা বাবার অবাধ্য আচরণ করা। বড় গুনার মধ্যে অন্যতম একটি গুনাহ হচ্ছে বেদাত। বেদাত ও শিরকের মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক না বেঠিক? বেদাত। বড় গুনার মধ্যে অন্যতম গুনাহ হচ্ছে জিহাদের ময়দান থেকে পিছপা হওয়া, কাফেরের ভয়ে। কিসের ভয়ে? বড় গুনার মধ্যে অন্যতম গুনাহ হচ্ছে ছবি টানানো, কি টানানো? ছবি অঙ্কন করা। বড় গুনাহের মধ্যে অন্যতম গুনাহ হচ্ছে হাতের কি ভাগ্য, ভাগ্য বলে দেওয়া। আছে না ভাই? আছে তো। আমার ভাইয়ারা, এতগুলি বড় বড় গুনার মধ্যে অন্য সবচেয়ে বড় গুনাহ আমার কাছে মনে হয়েছে, কোরআন এবং হাদিস থেকে যা বুঝেছি, শিরক আর বেদাতের পরে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? রাসূলুল্লাহ বলেছেন, নামাজ এমন একটা জিনিস, তুমি যদি নামাজ ছেড়ে দাও তাহলে আর যাই হোক তুমি মুসলমান থাকতে পারো না। ইচ্ছা করে নামাজ ছেড়ে দেওয়া, ইচ্ছা করে আপনার কোনো কারণে প্রচন্ড অসুস্থ, ঘুমাই গেছেন, কোনো কারণে আপনার নামাজটা কাজা হয়ে গেছে, হয় না এরকম? গাড়ির মধ্যে আছেন, আপনি নামাজ পড়বেন পরিকল্পনা নিচ্ছেন, কোনো কারণে অসুস্থ লাগলো, ঘুমাই গেলেন, একেবারে ঘুমাই যায় নামাজের রক্ত শেষ, হয় কি না? এই নামাজের রক্ত কাজা হওয়ার কারণে রাসূলুল্লাহ আপনাকে কাফের বলেন নাই। আল্লাহ রাসূল বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। কি করলো?
ভয় লাগে না নামাজ ছাড়তে? ভয় লাগার কথা কি না? ভয় লাগার কথা। কারণ এই দেশে, শুধু এই দেশে নয়, সারা পৃথিবীতে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মানুষ পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। আপনি যে ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকলেন, আপনার যদি জোহরের আগে মরণ চলে আসে তাহলে আপনি বেনামাজি হয়ে কাফের হয়ে চলে যাবেন, ঠিক না বেঠিক? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন হতো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক না? আপনি সকালবেলা ঘুমিয়ে আছেন, জোহর হলো, আপনার নামাজের জানাজা নামাজের অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেল, আপনার কেমন লাগবে? আপনি কি মুসলমান হয়ে মরতে পারলেন? তাহলে আপনার যদি ফজরের নামাজ কোনো কারণে কাজা হয়েই যায়, তাহলে অন্তত কাজা নামাজটা তো বাড়ি থেকে পড়ে বেরোনো উচিত, তাই না? বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে কবরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমন হতো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন হতো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না? হতে পারে। তাহলে এই বড় বড় কাজগুলি যেগুলো আল্লাহ পাক নিষেধ করেছেন, নামাজ ছাড়তে নিষেধ করেছেন, শিরক করতে নিষেধ করেছেন, পিতামাতার অবাধ্য হতে নিষেধ করেছেন, ছবি আঁকতে আর টানাতে নিষেধ করেছেন, গণক হতে নিষেধ করেছেন, গণকের কাছে যাইতেও নিষেধ করেছেন। আল্লাহ পাক বলছেন এই বিশেষ করে এই শেষ জামানায় আমরা যদি এই নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে পারি, হারাম গুনাহ থেকে বিরত থাকতে পারি, তাহলে আল্লাহ পাকের ভাষ্য মতে নুকাফির আনহুম সাইয়্যাতিহিম। বান্দা, তুমি অনেক অপরাধ করেছো, তুমি যদি অপরাধগুলো না করো, বড় বড় অপরাধগুলি, আল্লাহ পাক বলছেন জীবনের সব গুনাহ মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। আমরা চাই কি না গুনাহ মাফ করা চাই না? আবার ভাই সামনের দিকে চলুন, সময় তো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবু। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। একজন মানুষের উপর আল্লাহ রহম করেছেন, অনুগ্রহ করেছেন, হয়তো ওই লোকটা শিক্ষা দীক্ষায় অনেক বড় হতে পারে, ক্ষমতায় অনেক বড় হতে পারে, দুই তালা তিন তালা চারতলা বিল্ডিং করতে পারে, অথবা খুব বড় আল্লাহওয়ালা মানুষ হতে পারে, ভালো আলেম হতে পারে। এর মানে যত রহমত আল্লাহর আছে, যত ফজল আল্লাহর আছে, করুণা আছে, করুণা প্রাপ্ত একজন মানুষ তোমার সামনে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। অন্যের উপর আল্লাহর দেওয়া অনুগ্রহ দেখে তোমরা আফসোস করো না যে ওই লোকটাকে যা সব দিছে, এই লোকটারে এত কেন দিল, এই সব ধ্বংস হয়ে যায়। বলেন এরকম আরেকজনের ভালো কিছু আমরা দেখতে পারি না, আছে না নাই? অন্য একজন ভালো কিছু হলে, একটু ভালো হলে আমরা মনে করি হ্যাঁ এই লোকটা এই কাজটা করলো, লেখাপড়াও জানে না, ভালো কিছু, আমি তো অনেক বেশি লেখাপড়া জানি, তা আমার উপর এরকম অবস্থা কেন? হিংসা কি এগুলা? এগুলা কি? এক লোক প্রচন্ড হিংসুক। একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প শুনবেন? গল্পটা হচ্ছে এরকম, একজন মানুষ খুব অসহায়, দিন আনতে পান্তা ফুরায়, আছেন এরকম হ্যান্ড টু মাউথ, আনে আর খায়, কোনো কিছুই জমে না। তো লোকটার সাথে একজন দৈত্যর দেখা, দৈত্য বলছে যে আমি তোমাকে একটা কিছু দিল, একটা পাথর বা কিছু দিয়ে বললো যে এইটা এই কাজ করবা, তোমার অনেক সম্পদ হবে, কিন্তু শর্ত আছে। কি শর্ত? তোমার যদি একতলা বাড়ি হয় তাহলে পাশের প্রতিবেশীর হবে দুইতলা। কয়তলা? কি অবস্থা? ও তো চিন্তা করেছে যে আমি সবচেয়ে বড় হবো, তো আমার প্রতিবেশী আমার চেয়ে বড় হয়ে যাবে, এটা কি হয় নাকি? তো বলছে তাহলে কি করা যায়, আমার তো খুব সমস্যা, একটা কাজ করেন, আমাকে একতলা একটা বিল্ডিং দিয়ে দেন। কাল্পনিক গল্প কিন্তু খুব শিক্ষণীয়। তো একতলা একটা বিল্ডিং যখন দিয়ে দিল, তখন দেখলো পাশের প্রতিবেশী দুইতলা একটা বিল্ডিং হয়ে গেছে। ও বললো কি আশ্চর্য কথা, এটা কি হয় নাকি? এই লোকটা কেন হবে? হবে তো শুধু আমার, হবে কার? শুধু আমার।
ওই লোকটা বলল, দৈত্য আমার একটা চাওয়া আছে। বলে কি চাওয়া বলে দাও। লোকটি বলল, আমি চাই তুমি আমার দুইটা চোখের একটা চোখ অন্ধ করে দাও। একটা চোখ কি করো, তাহলে প্রতিবেশীরও কি হবে? দুইটা অন্ধ হয়ে যাবে। হিংসা, এটাকে কি বলে? অহংকার। প্রতিবেশীর ভালো আমরা দেখতে পারি না, প্রতিবেশী নিয়ে সামনে আসতেছে আমার আয়াত। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। এই আয়াতের শানে নুজুল, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ মানুষগুলি জিহাদের ময়দানে যায়, জিহাদের ময়দানে যায়, জিহাদের অনেক সওয়াব তারা গ্রহণ করে, তাদের আমলনামায় যোগ হয়, আমাদের আমলনামায় তো জিহাদের সওয়াব যোগ হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। রাসূল, জিহাদের ময়দানে পুরুষ যারা জিহাদে যায় তারা জিহাদের সওয়াব পায়। আর আরেকটা বিধান হচ্ছে, যখন সম্পদ বন্টন হয় দুইজনের মধ্যে, তখন একজন মহিলা পুরুষের অর্ধেক পায়। ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়ে আমাদের কোন সান্ত্বনা বাণী শোনান। তখন এই আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। একে অপরের যেই ফজল রয়েছে, আল্লাহর পক্ষ থেকে যেই অনুগ্রহ রয়েছে, এই অনুগ্রহ দেখে হিংসা করার প্রয়োজন নাই। লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাব। পুরুষ যেই সওয়াব অর্জন করবে সেটা পুরুষের জন্য এককভাবে সেটা গ্রহণযোগ্য হবে, আর মহিলা যেই সওয়াব অর্জন করবে মহিলার জন্য সেটা একজন আরেকজনকে বন্টন করার সুযোগ নাই, বরং কিয়ামতের ময়দানে প্রত্যেককে তার নিজের আমলনামার হিসাব দিতে হবে। লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাব। বলছে পুরুষের জন্য তাই নির্ধারিত যা সে উপার্জন করেছে, মহিলাদের জন্য তাই যা সে উপার্জন করেছে। কারণ কিয়ামতে দুইজন একসাথে উঠতেছে না, প্রত্যেকে কিভাবে উঠছে? একা একা। ওয়াকুল্লা ইনসানিন ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এককভাবে প্রত্যেকটা মানুষকে তার নিজের কাছে প্রশ্ন করা হবে। সুতরাং আমি কি উপার্জন করেছি আমার জন্য আমাকে হিসাব দিতে হবে, মহিলা একজন নারী কি উপার্জন করেছে তার জন্য তাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই কথা এখানে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, আল্লাহর কাছে চাও তার ফজল অনুগ্রহ। তোমার যদি কম মনে হয়, তোমার যদি মনে হয় আমার সম্পদ কম, আমার আমল নামা কম হয়ে যাচ্ছে, আমার ভালো কাজ কম হয়ে যাচ্ছে, তুমি আল্লাহর কাছে, আল্লাহ বলছেন ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার অনুগ্রহ চাও। ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বিষয়ের উপর সর্বজ্ঞানী, ঠিক না? আমার ভাইরা লক্ষ্য করুন, এখানে কি দারুণ একটা কথা আছে কিন্তু, ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, আল্লাহর অনুগ্রহ, অনুগ্রহ কার কাছে চাওয়া যায়? মানুষের কাছে দুইবার থেকে তিনবার চাইবেন বিরক্ত হয়ে যাবে, ঠিক না? ধরেন একটা মোবাইল, ওর টাকা ভরে যদি বলে যে ভাই আমি কার্ড ভরে কথা বলবো, তারপরে 2 থেকে 3 বার নিলে আপনি বিরক্ত হয়ে যাবেন, বিরক্ত হয়ে যাবেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাদেরকে শিখাই দিচ্ছেন ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, তোমার যদি কিছু চাওয়ার থাকে, কিছু পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা চেয়ে নাও। কারণ আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হচ্ছেন ধনী, তোমরা ফকির, ঠিক না বেঠিক? ওয়া আনতুম, এখানে আলেম যারা আছেন, হুজুর আছেন, তুম তা তুমা তুম, একেবারে গোটা শুদ্ধ পৃথিবীতে যত মানুষ আছে, সেটা হতে পারে ডোনাল্ড ট্রাম্প, হতে পারে বিল গেটস, আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, পৃথিবীর যত মানুষ আছে সম্পদশীল, আল্লাহ সবগুলোরে বলেছেন ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সব ফকির, তোর বাপ ফকির, তোর চোদ্দ গোষ্ঠী ফকির, ঠিক না? আল্লাহ বলছেন আল্লাহুল গানি, আর আল্লাহ কি? আল্লাহ ধনী। তাহলে এমন ধনী যার কাছে চাইলে তিনি বেজার হন না। তিনি এমন রব, এমন ধনী, এমন ধনী সত্তা, এমন আল্লাহ তিনি। বান্দা যদি রাতে আঁধারে অথবা সমুদ্রের মধ্যে থেকে যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন রাতে হোক দিনে হোক সকাল দুপুর যখনই হোক তখনই আল্লাহ রব্বুল আলামিন বান্দার ডাকের সাড়া দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকার প্রয়োজন যখন হবে আমাকে ডাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকের সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ। চাইতে হবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। মানুষের কাছে চাইলে ভাই মানুষ বিরক্ত হয়ে যায়, মালিকের কাছে চাইলে মালিক খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ পাক বলছেন ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। ওয়ালিকুল্লিন জাআলনা, আর আমি রব্বুল আলামিন প্রত্যেকের জন্য বানিয়েছি মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন।
পৃথিবীতে যে মানুষগুলি পৃথিবী থেকে বিদায় নিল, সেটা মিম্মা তারাকাল ওয়ালিদাইন, পিতামাতা হতে পারে অথবা নিকট আত্মীয়, যেই পৃথিবী থেকে বিদায় নিক না কেন তার সম্পদের মধ্যে আমি রব্বুল আলামিন তোমার জন্য একটি অংশ রেখে দিয়েছি, উত্তরাধিকারী তোমাকে বানিয়ে দিয়েছি। লিকুল্লিন জাআলনা ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। পিতামাতা মারা যাচ্ছে অথবা নিকট আত্মীয় মারা যাচ্ছে, যাওয়ার সাথে সাথেই আল্লাহ পাক বলছেন তোমাদেরকে ওই সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? জীবন ভর আপনি ইনকাম করেন নাই, কিচ্ছু করেন নাই, হ্যাঁ, অথচ আল্লাহ পাক আপনাকে সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দিচ্ছেন। এ আয়াতের প্রেক্ষাপটটা এরকম ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তো মদিনায় যারা আনসার সাহাবী ছিল, বাচ্চাদের এদিকে তাকান, মদিনায় যারা আনসার সাহাবী ছিল, এই আনসার সাহাবীরা এত ভালোবাসতো মুহাজিরদেরকে যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছিল, যে তাদের থেকে তাদের যে সম্পদ ছিল সম্পদের উত্তরাধিকার বানায় দিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভালোবাসা দেখছেন, দিনই ভাই, একজন আরেকজনের কি বংশগত নিসবাত ছিল না। এই পাশটা বিরক্ত করতেছে এদেরকে। আচ্ছা, আমাদের সময় চলে যাচ্ছে, আমরা এদিকে দেখি। তো মক্কার যেই আনসার সাহাবীরা ছিল তারা তাদেরকে উত্তরাধিকার বানিয়ে দিত মুহাজিরদেরকে। তো মুহাজিরদেরকে উত্তরাধিকার বানাতো, কিন্তু তাদের আর যেই পিতা বা এরকম দাদা যারা ছিল তাদেরকে তারা উত্তরাধিকারী বানাতো না। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়টাকে কাট করে দিলেন, সম্পর্কটা, যে না, যেহেতু মুহাজিররা হিজরত করে আসছে, এরা তোমাদের জন্মগত বা নিসবাতি কোনো ভাই নয়, সুতরাং তারা তোমাদের উত্তরাধিকারী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। আমি প্রত্যেককেই তার পিতা এবং নিকট আত্মীয়র ফেলে যাওয়া সম্পদের উপর উত্তরাধিকারী দান করে দিয়েছি। ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসিবাহুম।
শুধু তাদের নয়, ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম, তাদের যারা তাদের অধীনস্থ ছিল তাদেরকেও উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি একটি নির্দিষ্ট সংখ্যক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা। বান্দা, তোমরা রাতের আধারে যেই কাজগুলি করো, দিনের সকালের মধ্যে যেই কাজগুলি করো, সকালে করো বিকালে করো, দরজা বন্ধ করে করো, সমস্ত কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য থেকে যান। সবগুলি সাক্ষ্য কে? আল্লাহ পাক। এই জন্য যে কাজগুলি করব, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহিদা। ভালো কাজ করো আর খারাপ কাজ করো, যাই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি কাজের সাক্ষ্য রয়েছে, ঠিক না? সব কাজের সাক্ষ্য থাকবে, সব কাজ। আমি সেদিন বলেছিলাম যে এই যে 2023-এ না বিশ্বকাপ ফুটবল হলো, 23-এ, 22-এর শেষে না, 2022-এ এই যে ফুটবল বিশ্বকাপ হলো, এই ফুটবল বিশ্বকাপে বলের মধ্যে, মোজার মধ্যে, হাতের মধ্যে, এমনকি এই চামড়ার সাথে পর্যন্ত ডিভাইস লাগিয়ে দেওয়া হয়েছিল। যেই ডিভাইস দিয়ে তারা ফাইন্ড আউট করেছে যে কতবার এই বলের মধ্যে এই প্লেয়ার তার বাম পা অথবা ডান পা লাগিয়েছে। আপনি চিন্তা করেন, একজন প্লেয়ার বলের মধ্যে কতবার আঘাত করেছে, তার বাম পাশে লাগছে না ডান পাশে লাগছে, সে কি করেছে, সবকিছু একজন মানুষ সৃষ্টি করেছেন যে ডিভাইস, এই ডিভাইস দিয়ে কম্পিউটার সেটাকে কাউন্ট করতেছে কতবার এই প্লেয়ার তার ডান পা ফুটবলের মধ্যে দিয়েছে। আমার ভাইরা লক্ষ্য করুন, এই তথ্য এই জন্য বললাম, এটা তো ক্ষুদ্র মানুষের মেধা থেকে চলে এসেছে, কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মেধার মধ্যে এই বুদ্ধি বিবেচনার মেধা দিয়ে দিলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন কি সবকিছু ফাইন্ড আউট করতে পারবেন না? পারবেন? পারবেন? আল্লাহ পাক বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা ইনসান, প্রত্যেকটা মানুষের ঘাড় থেকে আমি রব্বুল আলামিন একটি ছোট্ট ডিভাইস টান দিয়ে বের করে দেব, আমরা যাকে মেমোরি নামে চিনি, ঠিক না? ছোট্ট একটা মেমোরি, এর মধ্যে লক্ষ লক্ষ তথ্য, কোটি কোটি তথ্য রয়েছে, যে তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ওই তথ্যগুলো তো প্রিন্ট দিলেই পাওয়া যায়, পাওয়া যায় না? ভিডিও দেখা যায় না?
আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাইলের মধ্যে, আমি মানুষের এই খাড় থেকে এই ডিভাইসটা, আপনি যদি সেটাকে মেমোরি কার্ড বলেন আর ডিভাইস বলেন, যাই বলেন না কেন, এইটা কিয়ামতের ময়দানে বের করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে ভিডিও আকারে দেখিয়ে দিবে, ভিডিও ফুটেজ দেখাবেন। কি করছেন, ভালো অথবা খারাপ যাই করেন না কেন, আল্লাহ একটু জুলুম করবেন না, আল্লাহ একটু জুলুম করবেন না। আল্লাহ যে জুলুম করবেন না সেই কথাও এই সূরা নেসার মধ্যে রয়েছে, পাঁচটি আশাব্যঞ্জক আয়াতের মধ্যে একটি। এই জন্য রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। বান্দা তুমি যাই করো না কেন প্রত্যেকটি বিষয় আল্লাহ রব্বুল আলামিন সাক্ষ্য থাকবেন। বলেন ঠিক না বেঠিক? সাক্ষ্য থাকবেন।